জগদ্ধাত্রী অটিতে ঢোকার আগেই মেহেন্দি আর বৌদিহি মুখার্জি এসে হাত জোড় করে ক্ষমা চায় জগদ্ধাত্রীর কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী বৌদিহির কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, আপনি আমাকে যতই ঘৃণা করেন জানেন তো, মানুষের জীবনে যত দুঃখ কষ্ট তার মধ্যে একজন মায়ের ভূমিকাটা খুবই দরকার। আপনি আমায় সমস্ত দুঃখ যন্ত্রণা যা যা দিয়েছেন সমস্ত কিছু ভুলে গেলাম। সামনে যে দাঁড়িয়ে আছে জন্মদাত্রী মা, শ্বশুর মশাইয়ের স্ত্রী,
তাকে স্নেহ করি।
বলে বৌদিহিকে প্রণাম করতে গেলে বৌদি তখন আটকে দিয়ে বলতে থাকে, মহান হওয়ার চেষ্টা করছো? আর তখন জগদ্ধাত্রী বলে, একদমই না, আমি একজন সাধারণ মেয়ে, খুব ডিফিকাল্ট, একটু নিজেদের মধ্যে মিলেমিশে থাকুন। জগদ্ধাত্রী কৌশিকের কাছে গিয়ে বলে, বর্দি ডক্টর ওয়েট করছে, আসছি। আর তখন কৌশিকী বলে, তোমার ওটি হবে আর আমি যাব না তা কি হয়? তোমাকে আমি একা যেতে দেব? তোমাকে কি করে একা যেতে দেব আমি জগদ্ধাত্রী? এই বলে কৌশিকী জগদ্ধাত্রীর সাথে যায়। রাজনাথ বৌদিহি মুখার্জির কাছে যায় আর গিয়ে তখন বলে, জানো তো তোমাকে আমি ঘেন্না করি, ঘেন্না করি, I hate you. এই কথা বলে রাজনাথ ওখান থেকে চলে যায়। আর তখন বৌদিহি বলে, আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু আমার ছেলেরটা বুঝি, আর কিছু নয়। তারপরে দেখা যাবে গাড়ি দিয়ে ডক্টরের সাথে ওটি করবে বলে জগদ্ধাত্রী যেতে থাকে। আর তখন ডক্টরকে বলে, ডক্টর তখন বলে কি? এরপর বলে, এই যে এই যে জমে মানুষকে মানে টানাটানি করে ওটিতে যখন যাব, টানাটানিতে জম জিতলে মুখার্জি বাড়ির লাভ, মানুষ জিতলে আমার স্বামী, আমার মেয়ে আর বর্দি তিনজনের লাভ। এই লাভটা আর কেউ ভালোবাসে না। আর তখন ডক্টর বলে, বাহ খুব ভালো বললেন তো। পরে দেখা যাবে বাচ্চিদা কল করেছে জগদ্ধাত্রীকে। আর তখন জগদ্ধাত্রীকে ফোন করে বলতে থাকে, জাস্ট ইনফরমেশন পেলাম সেদিন কৌশিকী মুখার্জির সাথে প্লেনে কে গিয়েছিল। তো শিওর তুমি জ্যাস সান্যাল, তুমি গিয়েছিলে। জগদ্ধাত্রী বলে, বাচ্চিদা তোমার শরীর খারাপ করবে, পালস রেট বেড়ে যাবে, বিপি হাই হয়ে যাবে, শরীরে আরো নানান চেঞ্জ হবে যাতে তোমারই ক্ষতি হবে। উত্তেজিত হয়েও না, সব কিছু ছেড়ে দাও, কার চেঁচামেচি সব কিছু ছেড়ে দাও, ঠান্ডা করে রেস্টিকেট করো। মিনিমাম বুদ্ধিটুকু তোমার নেই, যদি থাকতো তাহলে তুমি বুঝতে পারতে যে এই খেলাটা একমাত্র জ্যাস সান্যাল, একমাত্র জ্যাস সান্যাল ছাড়া আর কেউ খেলতে পারবে না। স্টুপিড। আর তখন রেগে যায় বাচ্চি। বাচ্চি তখন বলতে থাকে, এই মুখ সামলে কথা বলো, জানো না একটা জায়গায় তো তোমার সাথে গেমটা জিতেই বসে আছি। জগদ্ধাত্রী বলে, সেই গেমটাও তুমি হারবে। তখন বলে মানে? এরপর বলে মানে? মানে তোমাকে বোঝাচ্ছি, তুমি কিন্তু ফোন কাটবে না, তুমি লাইনেই থাকবে। গাড়িটা থামাতে বলে। আর তখন ডক্টর বলছে, কি ব্যাপার গাড়ি থামাবে কেন? আর বলে, আমাকে পাঁচটা মিনিট সময় দিন, এই যাব আর আসবো। আর তারপর বলে কোথায় যাবেন? তখন বলে পরে জানতে পারবেন, এখন এখন প্রশ্ন নয়, আমাকে জাস্ট পাঁচ মিনিট সময় দিন। তারপর বলে আপনি বুঝতে পারছেন আপনার পেছনে মানে আমাদের পিছনে গাড়িতে কিন্তু ওরা আসছে, আমি যদি ওরা আসে তখন কি জবাব দেবো যে কোথায় গিয়েছেন আপনি? এরপর বলে ডক্টর প্লিজ পাঁচ মিনিট একটু সামলে নিবেন, পাঁচ মিনিট। এই বলে সেখান থেকে চলে যায় জগদ্ধাত্রী। আর তখন বাচ্চিদা কিছুই বুঝতে পারে না আর বলে, এই তুমি কোথায় যাচ্ছ, কি করতে চাইছো তুমি? তুমি জগদ্ধাত্রী তখন বলে কাউন্টডাউন স্টার্ট। বলে, এই তুমি কোথায়? জগদ্ধাত্রী বলে আমি। এই বলে একটা বাড়িতে গিয়ে দরজাটা লাথি মেরে খুলে দেয় আর সেখানে গিয়ে দেখতে পায় জগদ্ধাত্রীর বোনকে বেঁধে রেখেছে আর তখন জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর দেখা যায় জগদ্ধাত্রীর বোনের মুখটা বেঁধে রেখেছে, সেটাও খুলে দেয় আর হাতের দড়িটাও খুলে দেয়। আর তারপর বাচ্চি জিজ্ঞেস করলে বাচ্চিকে বলতে থাকে তোমার ডেরায় আছি। আর তখন বলে সেখানে তুমি কি করে গেলে আর কি করতে গিয়েছো? তারপর বলে তুমি আমার বোনকে আটকে রেখে জিজ্ঞেস করেছিলে, মানে তুমি চেষ্টা করেছিলে জগদ্ধাত্রীর ডেড বডি কোথায়, ডেড বডিটা জ্বালানো হয়েছে কিনা, কৌশিকী মুখার্জির সাথে কে গিয়েছিল। কিছুই জগদ্ধাত্রী বললে অবাক হয়ে যায় বাচ্চি আর অস্থির হয়ে পড়ে। আর তখন বাচ্চি বলতে থাকে জগদ্ধাত্রী জগদ্ধাত্রী তুমি এই সমস্ত জানলে কি করে? আর তখন জগদ্ধাত্রী বলে I Q I Q যে যেরকমভাবে তুমি অনেকটা পিছিয়ে আছো, তুমি কিছুতেই এতটা আসতে পারবে না। মানে I Q. তখন বলে মরে যাবে জগদ্ধাত্রী, তুমি মরে যাবে, তোমার লাশ পড়ে যাবে। আর তখন বলে তাই এ লাশ ফেলবে আমার? এ কথা বলতে না বলতেই পিছনে দেখা যাবে একজন বন্দুক নিয়ে এসে বলতে থাকে কে কে তুই? জগদ্ধাত্রী বলে তোর মা। এ কথা বলে সেই লোকটিকে মেরে শুট করে দেয়। আরেকজন চলে আসে আর তাকেও শুট করে দেয়। এরপর দেখা যাবে আরেকজন চলে আসে আর তখন জগদ্ধাত্রী বন্দুকটা ধরলে ভয় পেয়ে যায় সেই লোকটি। আর তাকে জগদ্ধাত্রী বলে যা এখান থেকে এক্ষুনি চলে যা। এই বলে চলে যেতে লাগলে জগদ্ধাত্রী তার পায়ে শুট করে দেয়। এদিকে বাচ্চি তো ভয় পেয়ে যায়। বাচ্চি তখন বলে এই তুমি কি করলে, কি করলে তুমি? তখন বলে শুট করলাম, তিনটে গুলি ছিল, শুট করে দিলাম। কেন বলো তো, কেন এই পৃথিবীতে এত ক্রাইম কেন বাচ্চিদা? সেই সাথে যারা এমনটা করে তাদেরকে তো ডিপার্টমেন্টের দরকার পড়ে না। পৃথিবীতে এত হিংসা, খুন, এত জগম, এত মারামারি কাটাকাটি কেন? সবকিছু ভুলে ভালো হতে পারো না বাচ্চিদা? একটু মানুষ হয়ে বাঁচো না, দেখবে ভালো লাগবে, মানুষেরও ভালো হবে, এই পৃথিবীটা সুন্দর হবে। সমস্ত কিছু বন্ধ করো বাচ্চিদা, এবার বন্ধ করো, বন্ধ করে একটু ভালো হও, সবাইকে বোঝাও, সবাইকে ভালো হওয়ার জন্য বোঝাও, দেখবে এই পৃথিবীটা না অনেক সুন্দর হবে। মানুষকে আর মেরো না বাচ্চিদা, মানুষকে একটু বাঁচতে দাও। আমার একটা বড় সড়ো ওটি হবে, তখন আমি বুঝতে পারবো এই পৃথিবীটা কতটা সুন্দর ছিল। এই বলে কাঁদতে থাকে আর ফোনটা কেটে দেয়। তারপর বাচ্চি বলে কি বললো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রীকে ধরে তার বোন কাঁদতে থাকে, উপাসনা জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে তোর কি হয়েছে, কি হয়েছে জগদ্ধাত্রী? তখন বলে তুই না একটা কাজ কর বোন, এখান থেকে একটা ক্যাফে নিয়ে বাড়িতে চলে যা। আর তখন বলে তোর ওটি হবে, তুই এখন হসপিটালে যাবি, আমি তোর সাথে যেতে পারি না। তারপর বলে আচ্ছা ঠিক আছে চল তাহলে। এই বলে তাকে নিয়ে চলে যায়। আর গাড়িতেই যখন যায় তারপরে দেখা যাবে একটা পিস্তল বের করে উপাসনার হাতে দেয় আর বলে এটা তোর কাছে রাখবি, ঠিক আছে? তোর দেখে অবাক হয়ে যায় আর বলে আপনি কোথায় গিয়েছিলেন? অপারেশন করে আসলাম। আপনি যেমন আমার অপারেশন করবেন, আপনারা যেমন মানুষদেরকে বাঁচান তেমন আমিও মানুষকে বাঁচাই। তিনটে গুলি ছিল, এতে তিনটে গুলি ছিল, শুট করে দিয়েছি, অপারেশন করে দিয়েছি। তো তখন বলে বুঝতে পারলাম না। এরপর বলে বুঝতে হবে না ডক্টর, বুঝতে হবে না বলে ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। তারপর দেখা যাবে ড্রাইভার গাড়ি চালিয়ে হসপিটালে নিয়ে চলে যায়। এখানে যাওয়ার পর ওটিতে ঢুকানোর আগেই সবাই তো অনেক কাঁদতে থাকে। এদিকে বিশেষ করে কৌশিকী খুবই কষ্ট পায় আর কাঁদতে থাকে। আর সেখানে দেবুদাও ছিল।
দেবুদাও কাঁদতে থাকে। তারপর জগদ্ধাত্রী কৌশিকীর বাবার কাছে যায় আর গিয়ে তখন প্রণাম করে তার কাছে ক্ষমা চায়। তারপর বৌদি মুখার্জির কাছে যায়, তারপর দেবুদার কাছে যায়। আর তখন এদিকে দেখা যাবে কৌশিকী মনে করতে থাকে যে জগদ্ধাত্রী বলেছিল, আমি যদি কোনো এক সময় না থাকি আমার বাচ্চাটাকে দেখবেন, আপনার নিজের মেয়ে মনে করে আপনি মানুষ করবেন। সেই সমস্ত কথাগুলোই কৌশিকী মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপর এদিকে জগদ্ধাত্রী দেবুদার কাছে যায় আর গিয়ে তখন দেবুদা আশীর্বাদ করে দেয় জগদ্ধাত্রীকে আর বলে, খুব তাড়াতাড়ি ফিরে এসো জগদ্ধাত্রী। এরপর কৌশিকের কাছে চলে এসেছে জগদ্ধাত্রী। এসে তখন বলতে থাকে, এ কি বর্দি, কৌশিকী মুখার্জির চোখে জল, তাকে মানায়? আর তখন বলে, আমি কি জন্তু নাকি যে আমার চোখ দিয়ে জল পড়বে না জগদ্ধাত্রী? কি কৌশিকী কষ্ট পেয়ে বারবার করে এক কথাই ভাবতে থাকে। কৌশিকীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলতে থাকে, আপনি আছেন তো, আপনার মতো দিদি যার আছে তার কি কোনো কষ্ট আছে? এদিকে উপাসনা অনেক কাঁদতে থাকে। জগদ্ধাত্রী বলতে থাকে, আমি আমি এ সমস্ত কিছুই করতে পারতাম না, শুধুমাত্র আপনি আপনি ছিলেন বলে, আপনি আমার পাশে সব সময় ছিলেন বলে আমি সব কিছু করতে পেরেছি। কৌশিকী জগদ্ধাত্রীকে ধরে কাঁদতে থাকে। এরপর দেবুদা সামনে আসে, এসে বলতে থাকে, জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দেবুদার কাছে যায় আর বলে, হ্যাঁ দেবুদা। দেবুদা বলে, বেস্ট অফ লাক, তোমাকে কিন্তু ফিরতেই হবে, অবশ্যই ফিরতে হবে। তোমার মেয়ে আমার মেয়ে একসাথে বড় হবে, সুন্দর পৃথিবীতে একসাথে একসাথে বড় হবে। জগদ্ধাত্রী তখন বলে, শিওর। এদিকে দেবুদাও খুব কাঁদে। পরে দেখা যাবে জগদ্ধাত্রীর পিছন দিকে কেউ একজন এসে হাত রাখে আর তখন জগদ্ধাত্রী পিছনে ফিরতেই দেখতে পায় মেহেন্দি। মেহেন্দিকে দেখেই অবাক হয়ে যায়। জোর করে জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চায় মেহেন্দি, কখনো এমনটা করবে না। বৌদি মুখার্জিও এসে ক্ষমা চায়। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।